আমি আপনাকে জানাচ্ছি, আমার আল্লাহ হলেন তিনি যিনি বদরের জমিনে তিনশো তেরো জনকে দিয়ে বিজয় দিয়েছে। আমার আল্লাহ তো তিনি যিনি সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে বারো হাজার দিয়ে মসজিদ আকসাকে উদ্ধার করিয়েছে। আমার আল্লাহ তো তিনি মুজাদ্দিদ আলফে সানির নেতৃত্বে হতভাগা জালিম আকবরের সাম্রাজ্যকে মিটিয়েছে। আমার আল্লাহ তো তিনি এক মঈনুদ্দিন আজমিরির দ্বারা এই ভারতবর্ষে অত্যাচার অন্ধকারকে খতম করে তার দ্বারা আলো জ্বালিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু পরিবর্তন হতে হবে না, হবে না? কথা বলে হঠাৎ করে ইসলামের বিরুদ্ধে কিছু কথা বলবে, তাকে বলানো হবে, গভর্নমেন্টের পক্ষ থেকেই বলানো হবে। যেই বলবে তাকে অ্যারেস্ট করা হবে না, আপনারা থানায় যাবেন, অ্যারেস্ট হবে না। পরক্ষণে দেখা যাবে আপনারা আন্দোলনে নামবেন। যেই আন্দোলনে নামবে অমনি কি করবে, তাকে নাচারে পরে তুলবে, লোক দেখানো তুলবে, তোলার পরে হালকা ধারা দেবে, পরের দিন সে জামিন হয়ে যাবে। কিন্তু আপনারা যারা আন্দোলন করেছিলেন, যে আন্দোলন করা আপনাদের সংবিধান রাইট, কিন্তু ও যে করেছে ওটা সংবিধান বিরোধী, ও কিন্তু পরের দিন জামিন পাবে। তারপরে কিন্তু আপনাদের মতো হাজার হাজার মুসলমানকে কেস দেবে, আর এত কড়া কড়া ধারা দেবে যেখানে আপনারা জামিন পাবেন না, যেখানে আপনাদের ঘরে জামিন নিতে গেলে পনেরো হাজার, কুড়ি হাজার, দশ হাজার, চার হাজার, পাঁচ হাজার করে টাকা খরচ করতে হবে। হাজার হাজার মুসলমানকে এভাবে কেস দেবে। এতে কি হবে, আপনাদের চাকরি বাকরি কিছু না দেওয়ার পরও এই যে আপনারা তারা কি করছেন, কোন দিক দিয়ে মুসলমানকে রুখতে পারছে না। মুসলমানের চাকরি নেই, মুসলমানের নেতা নেই, মুসলমানের এমপি নেই, মুসলমানের মন্ত্রী নেই, মুসলমানের সিএম নেই, মুসলমানের ডিএম নেই, মুসলমানের পিএম নেই, তারপরও মুসলমান কোন দিক দিয়ে পিছিয়ে নাই। এই যে আপনাদের অর্থনীতিটাকে ধ্বংস করার জন্য কেস দেওয়া হবে, ওই টাকা কেসের পিছনে খরচ করবেন। এটা গেল একটা। আমি তো দেখতে পাচ্ছি আপনাদের ঘরে ধরার নামে রাত্রিরে আসবে প্রশাসনের ইউনিফর্ম পুলিশ, কিন্তু এই পুলিশের সাথে কিছু চটিওয়ালা ইউনিফর্মওয়ালা আসবে, যারা কিন্তু পুলিশ নয়, কিন্তু পুলিশের সাথে আসবে। পুলিশ নিরুপায়, তার উপরে ওপর থেকে চাপ থাকবে, এ যাবে তুই ডিস্টার্ব করবি না, তাহলে তোর চাকরিকে ডিমোশন করে দেওয়া হবে। তারা এসে আপনাদের ঘরে ধরার নামে আপনারা আসবে, আপনারা ছুটে পালাবেন, আর বাড়ির বোন বেটি গুলোকে একা পাবে, বাকিটা আর বলছি না। এই সব কিছুর জন্য দোষী আমরা নিজেরা, সব কিছুর জন্য দোষী আমরা নিজেরা। কেন আমরা সর্বসময় মুনাফেক আর বেঈমানের পা চেটেছি, একবারও ভাবিনি যে আমাদেরও একটা পাওয়ারের দরকার আছে।
কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? কিন্তু এখনো কিন্তু সময় আছে, এখনো সময় আছে। আবার কখনো কখনো এক একটা বক্তব্য যখন শুনছি জালিমদের, আবার মনে হচ্ছে মনে হয় সময় আর নাই। তবে দিল বলছে আল্লাহ তো আছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। সময় আছে, প্রত্যেকে তওবা করো, আজ থেকেই পরিবর্তন হও যে আর নয় কোনো বেঈমানের পিছনে, আর নয় কোনো মুনাফিকের পিছনে। নবী আমাদের মডেল, নবী বলেছে কুরাইশ বংশের বাচ্চার নেতৃত্ব মানবি, অতএব কি ফল হবে, কি রেজাল্ট হবে, কি ফাইসালা হবে, ওটা আমরা জানি না। আমাদের মুখ থেকে একটাই আওয়াজ বেরোবে, আমরা নেতৃত্ব মানবো কুরাইশ বংশের বাচ্চাদের। রাজি আছেন না নাই? জোরে বলুন, রাজি আছেন না নাই? হাত তুলে সাক্ষী দেন, রাজি আছেন না নাই? হাত নামান। এবারে যদি এ রাস্তায় না আসেন, তাহলে আমি তো এমনি বলেছিলাম গত এক বছর পাঁচ মাস আগে, অনেকে হয়তো শুনেছেন যে তিন বছর সময় দিচ্ছি, বেঁচে থাকলে দেখবো, বেঁচে থাকলে দেখবেন কি চোখ দিয়ে পানি নয় খুন বেরোবে। বলেছি আপনি একটা বার আমায় মাফ করে দেন, আমাদের কার একটা বার সুযোগ দেন। শুনছেন তো নাকি? তাহলে কোথায় আমাদেরকে মারতে চাইছে বুঝতে পারছেন? তাহলে এক আমার ধর্ম থেকে আমাদেরকে শেষ করছে। কিন্তু এটা কি নতুন আমি বলছি না আগেও বলেছি? কিন্তু এই কথা বলাতে গাল আমায় খেতে হয়েছে নয়, বাপ তুলে মা তুলে গাল খেতে হয়েছে নয়। আহারে, এবারে কি হবে? তবে আপনাদেরকে আমি জানিয়ে দিই, অবশ্যই আলহামদুলিল্লাহ আতর যত লাড়া হয় তার খুশবু তত জনগণ পায়। ইতিহাস থেকে আমি সাক্ষী পেয়েছি, ইসলামের বিরোধী যেখানে যত হয়েছে ওই জায়গাটা তত বেশি ইসলামের শক্ত খাঁটি হয়েছে। আমেরিকাতে ডব্লিউ বুশ বলেছিল ইসলামকে রাখবো না, মুসলমান রাখবো না। ব্রিটেনের জমিনে ইসলামকে বন্ধ করে দিয়েছিল, আজান গুলোকে ব্যান করে দিয়েছিল। কিন্তু তারা যতই চেষ্টা করেছে তার ফল আজকে কি হয়েছে শোনে। এমন করে ডাব্লিউ বুশ বলেছিল ইসলামকে মিটিয়ে দেব, আল্লাহ তারই ঘরেতে তার একটা কন্যা সন্তান ছিল, তাকে ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ আল্লাহ করিয়ে শুধু ইসলাম ধর্ম কবুল করেছে তা নয়, আল্লাহ পাক তিনাকে একটা হাফেজা, কোরআনের হাফেজা বানিয়ে দিয়েছে।
আর একটু আগিয়ে চলো, যে ইউরোপ মহাদেশ পুরো ইসলামের বিরোধী, যারা নিজেদেরকে অন্যতম পৃথিবী বলতে চায়, এমন করে ইউরোপ মহাদেশ, যেমন আমরা এশিয়া মহাদেশ, এই ইউরোপ মহাদেশের মানুষেরা যারা ইসলামের ঘরে জন্ম নয়, তাদের সমীক্ষা তারা বলতে লেগেছে আগামী চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ মহাদেশ হবে সংখ্যাগুরু ইসলাম। আরো জোরে বলুন সুবহান। বাপ ইসলামের দুশমন, ছেলে কলমা পড়েছে, শুনছেন? বাপ ইসলামের দুশমন, মেয়ে ইসলাম অ্যাকসেপ্ট করেছে। কেন শিক্ষিত সমাজ ইসলামকে নিয়ে রিসার্চ করছে যে এত কিছু আছে, কারো পিছনে কেউ লাগে না, সবাই ইসলামের পিছনে কেন? ব্যাপারটা কি? তাহলে ব্যথা হওয়া সব জায়গায় খারাপ নয়, ব্যথা হওয়াটা কিছু ক্ষেত্রে আবার ভালো। যেমন ব্যথা যদি না হতো আব্বাস সিদ্দিকও দুনিয়ায় আসতো না। ভুল বলছি নাকি? ব্যথা না এলে আমার ভাইও দুনিয়ায় আপনারা আসতেন। তাহলে মায়েদের ব্যথা যত বাড়বে তার মানে একটা খুশির খবর আসছে। আজকে যে ব্যথা উঠেছে ইসলামের ওপরে, এ ব্যথা আগেও উঠেছিল, আজও উঠছে। যখনই যখনই ব্যথা চরম সীমা অতিক্রম করেছে, তখনই কিন্তু একটা ফুটফুটে খবর পাওয়া গেছে ইসলাম আরো বেশি মানুষের কাছে অ্যাকসেপ্ট ও গ্রহণযোগ্য হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে, নারী দিবে, লাব্বাইক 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 লাব্বাইক, দ্বীন ইসলাম, নারী দিবে। কিন্তু কোরআনের আলোচনাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, দ্বীনের আলোচনাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। কেন? সত্য কথা যেন কেউ শুনতেও না পায়, ইসলামের বাণী কেউ যেন শুনতেও না পায়। তাই ব্যান করা হচ্ছে, বন্ধ করা হচ্ছে। আর এই সব কিছুর জন্য দোষী কিন্তু আমরা। শুনছেন? ইসলাম ছিল, আছে, থাকবে, এটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তায় ঘুমোতে যান। আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম ইনশাআল্লাহ। কথা বুঝে আসছে? ইনশাআল্লাহ বলতে আমার ধর্মীয় সিস্টেম।
কথা বুঝছেন? তাহলে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে ইসলামের বিরোধী করার কারণ কি, তাই তো নাকি? আজকে আমার আমরা শুনতাম আমেরিকা ইসলামের পিছনে, জাপান ইসলামের বিরুদ্ধে ইসলামের পিছনে, ব্রিটেন ইসলামের পিছনে লেগেছে, ব্রাজিল ইসলামের পিছনে লেগেছে, রাশিয়া ইসলামের পিছনে লেগেছে, আমরা শুনতাম। আজকে অত্যন্ত দুঃখ ভরা দিল নিয়ে বলছি, আজ আমাদেরকে শুনতে হচ্ছে আমাদের এত সুন্দর একটা মাতৃভূমি, সেই ভারতবর্ষে এক অপদার্থ কেন্দ্র সরকার এসেছে, আসার পর থেকে কন্টিনিউ শুনতে পাচ্ছি আমার দেশেও একদল জালিম ইসলামের পিছনে লেগেছে। এটা সত্য না মিথ্যা? একটু জোরে বলুন। এই লাগার কারণ কি? যারা লেগেছে তাদেরকে দেখো, হয় ঘুষখোর, না দেশের মাল ঝেড়ে খায়, না এতিমের মাল ঝেড়ে খায়, না সমাজের গরিবের মাল ঝেড়ে খায়, না মিথ্যা কেস দেয়, না হয় লুটপাট করে, না হয় দাদাগিরি করে, না হয় ক্ষমতার জোরে অত্যাচারী, ক্ষমতার জোরে গুন্ডা বাহিনী দিয়ে রাজ ক্ষমতা দখল করে বসে আছে। কোন না কোনো সমাজ বিরোধীর সঙ্গে জড়িয়ে আছে। দেখো তারা ইসলামের বিরোধী করছে। খেয়াল করে দেখো, কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, ইসলাম তো অন্যায় মিটাবার নাম নাই, প্রতিষ্ঠিত করার নাম। আপনারা কি অন্যায়ের বিরুদ্ধে লড়বেন না? কিন্তু লড়ছেন কই? আমরা তো দেখছি মুখ ভর্তি দাড়ি মাথায় টুপি হাজি সাহেব, মুখ ভর্তি দাড়ি মাথায় টুপি পীর সাহেব, মুখ ভর্তি দাড়ি মাথায় টুপি মুফতি সাহেব, অনেক সাহেবকে দেখছি তো বিরোধী তো দূরের কথা, জালিমদের দালালি করছে। দালাল কথাটা কি খারাপ লেগে গেল? দালালকে দালাল ছাড়া কি বলবো? আল্লাহর ওলি বলবো? বলে আমি দেখছি না, দেখেন না আপনারা? তাহলে বলো কি হচ্ছে আজকে? এই বিরোধী হতে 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 আজকে কেন্দ্র সরকার একটা আইন তৈরি করেছে, আপনারা জানেন কি? ওয়াকাফ কালা কানুন দু হাজার পঁচিশ সংশোধনের নামে পুরো ইসলামের ঐতিহ্য মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকা পুরো ভেঙে তছনছ করে দিবার একটা পরিকল্পনা করেছে। কেন? এদের টার্গেট হলো ইসলামকে মুছে দেবো। আমি আজকে নতুন কথা বলছি না, আগে থেকেও বলি। গত বিছুনে দশ বছর খোঁজন আমি অকাবলে আন্দোলন করছি, অকাবলে বুঝাচ্ছি, সমাজকে বলছি যে আসো, ওয়াকাফ কিন্তু চলে যাচ্ছে। ওয়াকাফ চলে যাওয়া মানে মসজিদ চলে যাবে। কোন মসজিদ গুলো? যে মসজিদ গুলো প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান আছে হাজার বছর।
মানে হাজার বছরের মসজিদ। যে মসজিদ গুলো প্রমাণ দিচ্ছে ভারতে মুসলমান কবর আছে হাজার বছরের, মাদ্রাসা আছে হাজার বছরের, তাহলে স্বাধীনতার আগে থেকেও এদেশে মুসলমান আছে, স্বাধীনতায় মুসলমানের অবদান আছে। এই ইতিহাস যতই তুমি চেপে দাও, আমার মসজিদ প্রমাণ করছে আমরা হাজার বছরের ধরে আছি। আমার কেরলের মসজিদ চিরামান প্রমাণ করছে চোদ্দশো বছর ধরে ভারতের বুকে আমরা রয়েছি। কিন্তু এই ঐতিহাসিক মসজিদ গুলো, কবরস্থান, মাদ্রাসা গুলো যদি মিটিয়ে দেওয়া হয়, তার মানে প্রমাণ হবে ভারতবর্ষে মুসলমান ছিল না, এরা এসেছে। তাই আগামী দিন আইন হবে, ভারতে থাকবে, ভোটার অধিকার থাকবে না। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইসলাম ছিল, আছে, থাকবে, এটা নিয়ে নিশ্চিন্তাই ঘুমাকে যান। কিন্তু আমরা ইসলামের মধ্যে থাকতে পারবো তো? এটাই হলো প্রশ্ন। আমাদের ছেলেগুলো ইসলামের মধ্যে থাকতে পারবে তো? এবারে যদি মনে হয় যদি আমরা না থাকি, আমাদের ছেলেরা যদি না থাকে, তো থাকবে কারা? আল্লাহ তিনি, যিনি তার দিনের জন্য নতুন প্রজন্ম তৈরি করছে। দেখুন না, ইউরোপ মহাদেশ বলছে চল্লিশের মধ্যে সংখ্যাগুরু হবে কে? ইসলাম। তৈরি করছে, দেখছেন তো? তাদের বাপ দাদা কেউ ইসলামে ছিল না, তৈরি করছে নতুন প্রজেক্ট। শুনছেন? ঠিক তেমনই আমার ভারতবর্ষে বাবরি মসজিদে যে আঘাত দিয়েছে সর্বপ্রথম, আল্লাহ তাকে ইসলাম কবুল করিয়ে একশোটা মসজিদ বানিয়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম কন্টিনিউ হাজার হাজার নতুন নতুন তৈরি হচ্ছে, কিন্তু আমরা কি হবে? খুব ঠান্ডা মাথায় শুনুন, আমাদেরকে আল্লাহ একটা নিয়ামত দিয়েছিল, ওই নিয়ামতটা হলো ইসলাম। আমরা ইসলামকে গুরুত্ব দিইনি, আল্লাহ কেড়ে নিচ্ছে আমাদের থেকে, কেড়ে নিচ্ছে, অন্যজনকে দিয়ে দিচ্ছে, এলে তুই ইসলাম লে। শুনছেন কেন আমরা গুরুত্ব দিইনি? খেয়াল করে দেখুন, মসজিদ গুলো আমরা যাই যুবকরা, কথা বলুন, আমরা যুবক গুলো মসজিদে যাইনি বলেই তো একদল অশুভ শক্তি মসজিদের সামনে এসে আছে। আমরা মসজিদে যাই না বলেই তো একদল অশুভ শক্তি মসজিদের নামে আইন তৈরি করে ভাঙার চেষ্টা করে। আমরা মসজিদে যাইনি বলেই তো কলিকাতার মতো শহরে সত্তরটার উপরে মসজিদে সর কুকুর চড়ছে। আমরা যাইনি। তাহলে বলুন, আমরা আল্লাহর ঘরকে অপমান করছি, আল্লাহ আমাদের থেকে তার ঘরকে কেড়ে নেবে। এই ঘরের মুখাপেক্ষী খোদা নয়, আল্লাহ নতুন প্রজন্মের দ্বারা আরো অনেক ঘর বানিয়ে নেবে। শুনছেন? কিন্তু আল্লাহ আমাদেরকে জিল্লাত দেবে, শাস্তি দেবে। এই শাস্তি দিবার জন্য আল্লাহ জালিমকে বসিয়ে দিয়েছে। আর জালিম বসে আইন করছে কি, মসজিদ মাদ্রাসা কবরস্থান সব ভাঙবো। শুনছেন তো নাকি?
এবারে তুমি যদি বলো এর প্রতিরোধ করব না, ইসলাম বলছে অন্যায়ের যে প্রতিরোধ করে না তার মধ্যে ঈমান নাই। তাহলে একদিন আমরা মরছিলাম গুনাহগার হয়ে, এবারে যদি অন্যায়ের প্রতিরোধ না করি বেঈমানে মরবো। আর বেঈমান হয়ে যদি মরো আমার আল্লাহর লস নাকি? এই আল্লাহর কোন লস আছে? তাহলে মরবে কারা, ঠকবো কারা? তাহলে কি ফাঁসা ফেসেছে আমরা বুঝতে পেরেছো? এ সব কিছুর জন্য দোষী কারা? আমরা। যদি দশ বছর আগে থেকে আমরা ভাবতাম যে ধর্মটা আমাদের, কারবার যেমন করছি, দুনিয়াদারি যেমন করছি, আমার মসজিদের সম্মান গুরুত্ব, আমার জলসার সম্মান গুরুত্ব, আমার দিনের সম্মান গুরুত্ব, আমার ওয়াকাবের সম্মান গুরুত্ব, আমাদেরকে খেয়াল রাখা দরকার। আমার মসজিদের দায়িত্ব বেঈমানের হাতে, আমার ওয়াকাবের দায়িত্ব মুনাফিকের হাতে, তাহলে তারা কখনো আমার মসজিদ মাদ্রাসা নিরপেক্ষ রাখতে পারে না। এটা আমাদের ভাবা দরকার। আগে ছিল না, ছিল না, কিন্তু আমরা করি। আমরা তো শুধু পেটের জন্যই ব্যস্ত। কিন্তু এখানেও বলবো মাইয়ুস হইও না। আল্লাহ বলেছেন মাইয়ুস হইও না। মাইয়ুস হওয়াটা হলো কুফরি। এ জায়গা থেকেও বাঁচার কি উপায় নেই? আছে। কে বলেছে আছে? আল্লাহ তওবাকারীকে বড় পছন্দ করে। তওবা করো, মালিকের কাছে সেজদায় পড়ে কাঁদো যে আল্লাহ ভুল করেছি, আজ আমাদের চেতনা ফিরেছে, আর কোন বেঈমান মুনাফিকের উপরে ভরসা করব না। আমরা নিজেদের মসজিদ নিজেদের হাতে রাখবো, আমরা নিজেরাই মসজিদে নামাজ পড়ে মসজিদকে আবাদ করব, আমরা আমাদের কোরআনের মাহফিলকে আবাদ করব, আমরা দিনী কালচারের মধ্যে থাকবো। হতে পারে আমি ব্যবসায়ী, হতে পারে আমি চাকরিজীবী, কিন্তু আমার ইউনিফর্ম, আমার কালচার, আমার নবী যে কালচার দিয়েছে ওই কালচারের উপরে থাকবো। মালিক।